আমরা বলে কথা কই না।
শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। আপনারা কথা বলা যাবে না, করতাল বাজাতে হবে। ওই যে আলস্য ধরেছে, আমদানি জিমানি এসেছে, করতাল করেন, ওটা ছেড়ে যাবে। ওটা একটা পাখি, ও শুভ পাখি বসেছে, তাই আপনার শরীরটা বার হয়েছে। আর যখন বার হয়েছে তখন আলস্য এসেছে, আলস্য যখন এসেছে আমদানি এসেছে, আমদানি যখন এসেছে জিমানি আসবে, জিমানি যখন আসবে গুমানি আসবে। তাহলে আপনার কীর্তনটা প্রবল হলো না। তাহলে কি করতে হবে? শরীরটাকে চাঙ্গা করতে হবে। তার জন্য কি করতে হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাচ্চা মেয়েদের লেগে বন্ধ দিবা, পরে আবার একটা যাবা। বাচ্চা মেয়েদের মানে স্টপ দিয়ে আরেকটা শুরু করবা।
সময়টা হচ্ছে উত্তর গুষ্ঠ, মানে সন্ধ্যা।
হাত ব্যথা কর,
নিচ থেকে
সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে দুইয়ের মিলন।
উনি যেটা দোন হাত ব্যথা করে।
এই জন্য দিন অবসান রাত্রি আগত, দুইয়ের মিলনে সন্ধ্যা হয়। এখানে শাস্ত্রে বলেছে ত্রিসন্ধ্যা। তাহলে সন্ধ্যা কটা? তিনটা। ত্রিসন্ধ্যা হলো তিনটা সন্ধ্যা। তাহলে এই যে এখন সন্ধ্যা হয়েছে, একটা সন্ধ্যা আমরা সবাই চিনি, তাহলে আর দুটা সন্ধ্যা কিভাবে হয়? এই কথা কি কাউকে প্রশ্ন করেছেন? যখন গুরুদেব দীক্ষা দিয়ে বলেন যে তুমি ত্রিসন্ধ্যা করো, তখন কি বলেছিলেন যে তিনবার সন্ধ্যা কিভাবে হয়? বলেননি। এই জন্য সন্ধ্যাটা আগে জানুন, সন্ধ্যা কাহাকে বলে? সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে দুইয়ের মিলন। তাহলে কিভাবে মিলনটা হচ্ছে? বলছে ভক্ত এবং ভগবান যখন মিলিত হয় তখনই সন্ধ্যা হয়। আপনি ধ্যানের দ্বারাতে যখন আপনি গুরু গৌর গোবিন্দকে দর্শন করবেন, এই দর্শনের দ্বারাতে দুইয়ের মিলন হবে। যখনই দুইয়ের মিলন হবে তখন আপনার সন্ধ্যা শুরু হয়ে গেল। এই জন্য আজকে সন্ধ্যা হয়েছে, ভক্ত এসেছে, ভগবান এসেছে, দুইয়ের মিলন হয়েছে।
আপনার না সেই না ট্যালেন্ট দেখা রে করে।
তারপরে কি বলা হয়? সন্ধ্যা করবে, আহ্নিক করবে, জপ করবে, এই তিনটা বলা হয়। তাহলে আহ্নিক কাহাকে বলা হয়? এগুলা তো কেউ শিখায় না, কারণ সবাই মন্ত্র দেয় কিন্তু শিক্ষা দেয়। এই জন্য ভাগবতে বলেছে যে বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়। তাহলে আপনি সন্ধ্যা চিনেলেন, এখন আহ্নিকটা চিনবেন। দেখুন যে কাজটা আপনার গুরুদেবের শিক্ষা দেওয়া দরকার ছিল সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, হরে কৃষ্ণ। আহ্নিক এই দুই করের মাঝখানে ধরলে তাহাকে আহ্নিক বলে। বুঝতে পেরেছেন? জপ কাহাকে বলে? গুরুদেব যা দিয়েছেন সেটা লঘুভাবে উচ্চারণ করলে তাহাকে জপ বলে। লঘু মানে ধীরে। এই জপটা আবার তিনটা ভাগে বিভক্ত, যে গুরুদেব শিষ্যকে শিক্ষা দিয়ে থাকেন কোন জপ করবে, কোন জপ আমাদের জন্য মুখ্য, কোন জপে ঈশ্বর তাড়াতাড়ি সন্তুষ্ট হয়। তিন প্রকার জপের মধ্যে নিকৃষ্ট জপ হচ্ছে বাচিক, বাচিক, উপাংশ, মানস, এই তিনটা জপ। তাহলে বাচিক মানে আপনি জপ করবেন, অন্য শুনবে। যেমন এই যে আমরা শুনছি না, এই জপটাকে বলা হয় বাচিক, মানে আপনি বলবেন অন্য শুনবে, ওই জপকে বাচিক বলা হয়। আর যে জপ নিজে করে নিজে শুনে, অন্য শুনে না, সেই জপকে উপাংশু জপ বলা হয়। আর যে জপ নিজেও শুনে না, জিহ্বা লড়ে না, ঠোঁট নড়ে না, ওই জপকে মানস। মানস শব্দের অর্থ হচ্ছে মন, মানে মন থেকে যে জপ করা হয় সেই জপটাকে মানব জপ করা হয়। আর এই জপটাই হচ্ছে সর্বোৎকৃষ্ট। এই জপের মাধ্যমেই ঈশ্বর ভগবান আপনার প্রতি, জীবের প্রতি, ভক্তের প্রতি আকৃষ্ট হয়, তুষ্ট হয়ে থাকে। এই জন্য যারা সাধন ভজন করতে চান তারা অবশ্যই অভ্যাস করবেন এই মানস জপ করার জন্য। এই মানস জপটা কিন্তু প্রাথমিকভাবে আপনার হবে না, কারণ উচ্চারণটা সঠিক করে নিতে হবে, না হলে মন থেকে সঠিকভাবে উচ্চারণ হয় না। আগে জুড়ে জুড়ে বলে অভ্যাস করবেন যেন আপনি মানস জপ করিতে পারেন। এই জপের মাধ্যমে উৎকৃষ্ট জপ হয়। তাহলে সন্ধ্যা এবং আহ্নিক জপ বা আলসা জীবের ধর্ম হয় না। আলসামি করবেন না, হাত বার করেন। যারা হাতে তালি দিবেন না, পরজন্মে কিন্তু হাত দুটা পাবেন না। জন্মটা হবে চারটা পায়ের কাছে। জন্ম দিবে কয়টা পা দিবে? চারটা পা দিবে। চারটা পা তো চিনেন, কার থাকে? চারটা পা যদি হয় আমাদের, তখন কি হাততালির দরকার হবে? যারা চারটা পেয়েছে, হ্যাঁ, ওরা কি হাততালি দেয়? দেয় না, দৌড়ে দৌড়ে চলে যায়। আপনি যদি বৃন্দাবনে এসে এই হাতে তালি না দেন, তাহলে পরের জন্মে হাত দিবে না। তাহলে কি দিবে? হতা দুটা দিবে, আর না হয় ডানা দিয়ে দিবে, হাত তালি দিতে পারবেন না। অত চারটা দিয়ে দিবে, খালি দৌড়ে দৌড়ে চলে যাবেন, কিন্তু হাত তালি দিতে পারবেন না। এই জন্য হাততালি সবাই দেন, অভ্যাস করুন, ভগবানের কর্ম করুন, দেহটা ভালো রাখুন, ধর্মটা সঠিক করে করে যান। হরে কৃষ্ণ।
নন্দিনী, বারো মিনিট করবাম, পরে তুই করবে।
দেখুন, হাততালির সাথে উলুধ্বনি দিবেন।
হ্যাঁ, দাঁড়ায় তারপর বয়ে বয়ে দাঁড়া, একটু করবে, একটু করে দেন।
কালকেও বলেছি, কিন্তু মায়েরা এখনো উলুধ্বনি দিচ্ছে না। যে যারা উলুধ্বনি দিবেন না, তারা পরজন্মে ব্যাঙ হইয়া জন্ম নিবেন। দেখুন, ভয় আছে, ভয়। ব্যাঙের কথা শুনতেই মনে ভয় আসলো, মানে যদি আমি ব্যাঙ হই, ব্যাঙ তো দেখা যায় কি করে, তাই না? তাই আমরা ব্যাঙ হতে চাই না, উলুধ্বনি দিতে চাই। বাহ, তাই সবাই দিয়েছেন, ওটা দিয়ে যাবেন, বুঝে বুঝে উলুধ্বনি দিবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আপনার প্রতি তুষ্ট হবে,
এনে দাও, এনে দাও, এনে দাও। যাও না, জুতা লাগতো না, যাও।
আপনার ব্রহ্মটা জাগ্রত হবে। দেখুন, ব্রহ্ম জাগ্রত করার একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা হরিভক্তি বিলাসে আছে। ওই মন্ত্রটা কঠিন, এই কঠিন মন্ত্র উচ্চারণ করে আমরা কিন্তু ধর্ম করতে পারবো না। এই জন্য একটা সহজ পন্থা উলুধ্বনির মাধ্যমে ব্রহ্ম জাগ্রত হবে। দেখুন, যদি ব্রহ্ম ঠিক না থাকে তাহলে মানুষের ভজন সাধন সংসার কোনোটা হয় না। কারণ ব্রহ্ম হচ্ছে আমাদের মূলধন। ব্রহ্মকে ভালো রাখতে হবে। ব্রহ্মকে ভালো রাখতে হলে আমাদের কি করতে হবে? কি কাজ করিলে ব্রহ্ম ভালো থাকে? কোন কাজ করিলে ব্রহ্ম জাগ্রত হয়? ব্রহ্ম বাস করে কোথায় জানেন? অন্তরে ব্রহ্ম থাকে না। একজন বলছে অন্তরে, না অন্তরে নয়। আমাদের যে চেতন শক্তি, যার দ্বারাতে আমরা ভালো মন্দ সব বুঝি, সেই শক্তিটা, সেই জ্ঞানটা কোথায় থেকে আসে? এখান থেকে আসে। ওটাকে বলে ব্রহ্ম চান্দি। এটাকে চান্দি বলে। কি চান্দি? ব্রহ্ম চান্দি। সন্তান যখন জন্ম নেয় দেখবেন এই জায়গাটা নরম থাকে, আর ওই জায়গাটার মধ্যে এমন করে লাফায় না, এখানে ব্রহ্ম লাফাচ্ছে, এখান থেকে জ্ঞান সাপ্লাই হয়, এখান থেকে সব হয়। যার এটা ঠিক আছে তার সব ঠিক আছে, যার এটা ঠিক নাই তাকে পাগল বলা হয়। কি ওটা ভালো না, ওটার ব্রেন নষ্ট। এই ব্রেনের মধ্যে ব্রহ্মা মানে ব্রহ্ম বাস করে, ওটাকে নষ্ট বলা হয়। পাগল, ও কথার ভাজ বুঝে না, ওরে ও ও বুঝে না, তাহলে বুঝবেন ওর ব্রহ্ম জাগ্রত নয়, তাই তার জ্ঞান নেই, চেতন নেই, অচেতন।
দিনি
তাই ওটাকে জাগ্রত করতে চান তাহলে গুরুদেবের কাছ থেকে একটা কিরীট মন্ত্র আছে, সেই মন্ত্রের নাম হচ্ছে কিরীট মন্ত্র। এই মন্ত্রটা জপ করতে হয়। এই মন্ত্র কিভাবে জপ করলে ব্রহ্ম জাগ্রত হয়? আপনি লেখাপড়া জানেন না, শাস্ত্র জ্ঞান নেই, এই মন্ত্র যদি জপ করে যান তাহলে অল্প দিনের মধ্যে আপনার সেই জ্ঞান হয়ে যাবে।
বন্ধ বয়া করি, পাউডারটা বন্ধ করো।